আপনার মোবাইলে যদি এখনও ক্যাপকাট থাকে আনইনস্টল করে দিন, কারণ ক্যাপকাট আমি ফ্রি নিয়ে আসছি, free vertion, কোনো ধরনের প্রো থাকবে না। আপনি ক্রোমে যাবেন, এখানে সার্চ করবেন CapCut CapCut Pro mode A P K, একটু নিচে স্ক্রল করবেন, পরে এখানে দেখুন ক্যাপকাট মোড এপিকে, এখানে একটা ক্লিক করুন, একটু নিচে স্ক্রল করে যান, ডাউনলোড এপিকে, এখানে একটা ক্লিক করবেন। একটু নিচে গেলে দেখুন আমার এটা ডাউনলোড হচ্ছে। অরিজিনাল, অরিজিনালে আপনি দি প্রো ভার্সনটাই ডাউনলোড করবেন যেন ফ্রি হয়ে যায়। দেখুন এটা নামতেছে, আমি এখন এখানে দিই, দেখুন এটা অলরেডি নেমে গেছে। দেখুন ভিডিওটা একটু স্লো মোশন করে আমি পুরাই বাড়াই দিছি, এর জন্য একটু দ্রুত নামতেছে। দেখুন পরে এখানে ক্যান্সেল করে দিন। পরে আপনি আপনার ফাইলে চলে যান, এখানে স্কিপে দিন, পরে আপনি অ্যাপস এখানে দেন, পরে ক্যাপকাট দিয়ে এখানে ইনস্টল দিন। এখানে ইনস্টল একটা ক্লিক করুন, আপনার ক্যাপকাটটা দেখে নামতেছে। পরে দেখুন নামা শেষ হয়ে গেলে এখানে ওপেনে দিন, পরে এখানে স্কিপে দিয়ে দিন, পরে আপনাদের CapCut Pro free.